নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব নবগ্রহদের দোল উৎসব নিয়ে। নবগ্রহরা যদি দোল খেলতো তাহলে তারা কিভাবে খেলতো? তো নবগ্রহদের মধ্যে প্রথমেই যাকে নিয়ে আলোচনা করব সে হচ্ছে রবি, সৌরজগতের প্রবলতম শক্তি। তো সেই রবি যদি দোল খেলতো তাহলে রবি ঠিক কিভাবে খেলতো? রবি যদি দোল খেলতো তাহলে সে বলতো যে এই বছর দোল উৎসবটা এমনভাবেই অর্গানাইজ করেছি যে এরকম দোল উৎসব কেউ কখনো দেখেনি। আমার পরিবারে আমি প্রথম এবং আমি শেষ যে এইরকমভাবে দোল উৎসব অর্গানাইজ করেছি। আমার পরিবারের এর আগে কখনো কেউ এরকমভাবে দোল উৎসব পালন করেনি, বা এরপরেও আমার পরবর্তীকালেও কেউ কখনো এইভাবে দোল উৎসব পালন করতে পারবে না। আমি সবথেকে সেরা সেরাভাবে দোল উৎসব অর্গানাইজ করেছি, সবাইকে একদম তাক লাগিয়ে দেওয়ার মতো। এবারে আসছি চন্দ্রের কথায়। চন্দ্র যদি দোল খেলতো তাহলে কিভাবে খেলতো? চন্দ্র যদি দোল খেলতো তাহলে সে বলতো যে আমার কিন্তু স্কিনের প্রবলেম আছে, আমি কিন্তু রং মাখবো না, আমাকে জাস্ট একটু অল্প করে হালকা করে একটুখানি হার্বাল আবির মাখাও, আমি কিন্তু রং খেলবো না। এবারে আসছি মঙ্গলের কথায়। মঙ্গল যদি দোল খেলতো তাহলে সে কিভাবে দোল খেলতো? মঙ্গল কিন্তু এটা বলতো, সেদিনকে কিন্তু ও আমার সাথে খুব ঝগড়া করেছে, তাই আজকে আজকেই সেই দিন, আজকের দিনেই আমি কিন্তু রিভেঞ্জ নেব। আজকে দোলের দিনে আমি এমনভাবেই রং মেখে থাকবো যে আমাকে চট করে কেউ চিনতে পারবে না। আজকেই কিন্তু ওকে উচিত শিক্ষা দেব। সেদিনকে আমার সাথে ঝগড়া করার ফলটা কিন্তু আমি আজকে ওকে বুঝিয়ে দেব। এইভাবে কিন্তু সে দোল খেলতো। এবারে আসছি বুধের কথায়। বুধ যদি দোল খেলতো তাহলে সে কিভাবে খেলতো? বুধ বলতো যে সব টাকা যদি রঙের পিছনে খরচা করে দিই তাহলে দুপুরের খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার টাকায় শর্ট পড়বে, তাই রং অল্প কিনলেও চলবে কিন্তু খাওয়া দাওয়াটা যেন পেট ভরে হয়। তো সে কিন্তু হিসাব নিকাশের দিকটা দেখতো এবং সে কিন্তু এইভাবেই দোল উৎসব পালন করত। বৃহস্পতির কথা এবার আসছি। বৃহস্পতি যদি দোল খেলতো তাহলে সে কিভাবে খেলতো? বৃহস্পতি এটা বলতো, দোল খেলার আগে সবাইকে রং দেওয়ার আগে প্রথমে কিন্তু ভগবানের পায়ে একটুখানি আবির দিতে হবে এবং বাড়িতে যারা গুরুজন রয়েছে তাদেরকে কিন্তু একটুখানি আবির দিতে হবে এবং মানে রং খেলার আগে সমস্ত বড়দের পায়ে কিন্তু একটু আবির ছুঁয়ে তারপরেই কিন্তু দোল খেলতে দোল খেলতে যাব, তার আগে কিন্তু না। আগে বড়দের পায়ে আবির ছোঁয়াবো, তারপরে বড়দের পায়ে আবির ছুঁয়ে তাদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু দোল খেলতে যাব। এবারে আসছি শুক্রের কথায়। শুক্র যদি দোল খেলতো তাহলে সে কিভাবে খেলতো? শুক্র যদি দোল খেলতো তাহলে শুক্র কিভাবে খেলতো? শুক্র যদি দোল খেলতো তাহলে শুক্র বলতো, আজকে দোল, আজকে লাল আবিরের মধ্যে একটুখানি সিঁদুর মিশিয়ে যাই, আজকে কিন্তু ওর কপালে একটুখানি এই লাল আবির মেশানো সিঁদুর কিন্তু টেনে দেব, এটাই আজকে ভালো সুযোগ, এরপর এরকম সুযোগ আর কখনো পাওয়া যাবে না, আজকের বেস্ট দিন এটা। শুক্র এভাবেই কিন্তু দোল খেলতো। এবারে আসছি শনির কথায়। শনি যদি দোল খেলতো তাহলে কিভাবে খেলতো? শনি বলতো যে আজকে একটা দিনই ছুটি পেয়েছি, আজকে ছুটির দিনে আমি রং খেলে সময় নষ্ট করব না, বরং আজকে ছুটির দিনটা একটুখানি ঘুমিয়ে নিই, একটু বেশি ঘন্টা ধরে ঘুমিয়ে নিই। সারা বছর এত কাজের চাপ থাকে, আজকে একটা দিন ছুটি পেয়েছি, আজকে আমি কোথাও উঠবো না, আজকে আমি একটুখানি ঘুমাবো, প্রাণ ভরে ঘুমাবো আজকে। এবারে আসছি রাহুর কথায়। রাহু যদি দোল খেলতো কিভাবে খেলতো? রাহু যদি দোল খেলতো সে এটা বলতো যে আমরা যেরকম স্কিনে রং মাখছি ঠিক সেরকমই শরীরের ভিতরের অর্গানগুলোকেও কিন্তু একটু রং দিতে হবে। আমরা স্কিনে যেভাবে রং মেখে সেলিব্রেট করছি, বডি পেটের ভিতরের অর্গানগুলোকেও কিন্তু একটু রঙিন জল খেয়ে সেলিব্রেট করতে হবে। রং মাখার পর কিন্তু আমরা ড্রেনের ধারে বসে সবাই মিলে কিন্তু একটু কালারফুল ওয়াটার খেয়ে কিন্তু দোলটাকে সেলিব্রেট করব। স্কিনকে রং দেওয়ার সাথে সাথে পেটের ভিতরের অর্গানগুলোকেও কিন্তু একটু রং দেওয়া প্রয়োজন। তারাও বা কেন রং থেকে বঞ্চিত হবে, তাদেরকেও কিন্তু একটু রং দিতে হবে রঙিন জল খেয়ে। এবারে আসছি কেতুর কথায়। কেতু যদি দোল সেলিব্রেট করতো তাহলে কেতু কিভাবে সেলিব্রেট করতো? কেতু এটা বলতো যে ভিড়ের মধ্যে রং মেখে ঢুকে গিয়ে দাঁড়ালে কেউ বুঝতে পারবে না যে রং মাখানোর নাম করে গায়ে কে হাত দিল। কেতু কিন্তু এটা মানে এইভাবে কিন্তু রং খেলতো, কারণ কেতু সবসময় একটা গোপনীয়তা মেনটেন করে, একটা গোপন কাজ বা গুপ্ত কিছু সবসময় কিন্তু কেতু ইন্ডিকেট করে। তাই অনেক সময় ভিড়ের মধ্যে বিশেষত কোনো মহিলারা যখন রং খেলে তখন কিন্তু এই জিনিসটা মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিড়ের মধ্যে রং মাখানোর নাম করে অনেকে কিন্তু এইভাবে মানে রং মাখানোর নাম করে কিন্তু একটা ব্যাড টাচ দেয়। তো সেটা সেটা থেকে কিন্তু বোঝা যায় যে মানে রং মানে তার ইন্টেনশনটা কিন্তু রং মাখানো নয়, তার ইন্টেনশনটা কিন্তু অন্য কিছু কাজ করার। এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাই কেতু যদি দোল খেলে তার কিন্তু ইন্ডিকেশনটা এরকমই হবে। তো এই ছিল আজকের আলোচনা। নবগ্রহরা যদি দোল সেলিব্রেট করতো, তারা যদি দোল উৎসব সেলিব্রেট করতো, তাহলে তারা ঠিক কিভাবে সেলিব্রেট করতো। এটা জাস্ট আমি একটা হাসি মজা ফানের মাধ্যমেই জাস্ট আপনাদের কাছে এটা উপস্থাপনা করলাম। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দোল উৎসব সবাই খুব ভালোভাবে কাটাবেন, সবাইকে দোল উৎসবের শুভেচ্ছা। খুব সেফভাবে আপনারা কিন্তু দোল উৎসব পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।